দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর অনেকটা নীরবতায় dhaka পড়ে দেশের প্রশাসন ব্যবস্থা। পতনের সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে একটি রাজনৈতিক শৃঙ্খল, কিন্তু থেকে যায় তার অদৃশ্য ছায়া। সচিবালয়ের করিডোরে তখন ভাসছিল একটাই প্রশ্ন, পুরনো ক্ষমতা কি সত্যিই গেছে, নাকি শুধু নাম বদলেছে? এই নীরবতার মধ্যেই আঠাশ অগস্ট নতুন সচিব হিসেবে দায়িত্ব নেন মোখলেস উর রহমান। বহুল আলোচিত এই নিয়োগে শুরু হয় প্রশাসনের ভেতরে নতুন এক সমীকরণ। একে কেউ বলছেন পুনর্গঠন, কেউ দেখছেন পুনর্বাসন। নিয়োগের কয়েক সপ্তাহের মধ্যেই প্রশাসনের অভ্যন্তরে গড়ে ওঠে এক অদৃশ্য নেটওয়ার্ক, যাকে কর্মকর্তা মহলে বলা হয় মোখলেস সিন্ডিকেট। তাদের কাজ ছিল নিঃশব্দে নিয়ন্ত্রণ, কে কোথায় পোস্টিং পাবে, কে বাদ পড়বে, কে প্রমোশন পাবে।
ঘুষ চাইলে দরজা বন্ধ করে দেন, তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন। আমি পাবলিক মিটিং।
এই মোখলেসুর রহমান একেবারে খাস শেখ হাসিনার পোষ্যপুত্রদের মধ্যে একজন ছিলেন ইনি, কিন্তু তাকে এতদিন ধরে বসিয়ে রাখা হলো।
সচিবালয়ের নথিপত্র অনুযায়ী মাত্র এক বছরের মধ্যে সচিব ও সিনিয়র সচিব পদে বাহাত্তরটি পোস্টিং অর্ডার হয়, যার অন্তত পঁচিশটি বিতর্কিত। অতিরিক্ত সচিব পদে তিনশো আটান্নটির প্রায় চল্লিশ শতাংশ, যুগ্ম সচিব পদে চারশো পঞ্চাশটির অর্ধেকেরও বেশি, উপসচিব পদে সাতশো দশটির অর্ধেক এবং সহকারী সচিব ও সিনিয়র সহকারী সচিব পর্যায়ের বড় অংশই আওয়ামী ঘনিষ্ঠ কর্মকর্তাদের দেওয়া হয়। তথ্য বলছে, মাত্র তিন মাসে সচিবালয় ও মাঠ প্রশাসনে ষাটটিরও বেশি কৌশলগত পদে বদলি বা পদায়ন হয়। এর বেশিরভাগই পূর্বের আওয়ামীপন্থী কর্মকর্তা। সূত্র বলছে, প্রত্যেক পদায়নের পেছনে ছিল একটি ফোন কল অথবা চুপচাপ ফাইল অনুমোদন। এভাবেই প্রশাসনের নেপথ্যে তৈরি হয় প্রভাবের এক গোপন জাল, যার সুতো ছিল কয়েকজন প্রভাবশালী কর্মকর্তার হাতে: মোখলেস উর রহমান, কে এম আলী আজম এবং জিয়াউদ্দিন আহমেদ। কিন্তু এই সিন্ডিকেটের গল্প এখানেই শেষ নয়। অভিযোগ উঠেছে ডিসি নিয়োগে কোটি টাকার লেনদেনের। কয়েকটি ঘটনায় উদ্ধার হয়েছে চেক, যেখানে ঘুষের পরিমাণ পাঁচ থেকে দশ কোটি টাকার মধ্যে। তদন্ত সূত্র বলছে, একটি জেলা প্রশাসক পদ এখন ঢাকায় বিক্রি হয় কর্পোরেট টেন্ডারের মতো।
এখন অভিযোগটা যিনি করেছেন, এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
এই অভিযোগগুলো সামনে আসতেই প্রশাসনের ভেতরে ছড়িয়ে পড়ে অস্বস্তি। কিন্তু তবুও সিন্ডিকেটের শিকড় ছিন্ন হয়নি, কারণ তাদের প্রভাব ছিল পদমর্যাদা ছাড়িয়েও সংস্কৃতিতে।
দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বদলি হন মোখলেস উর রহমান, স্থানান্তরিত হন পরিকল্পনা কমিশনে।
জনপ্রশাসনের সচিব এই লোকটি যে বিতর্কিত লোক, তাকে কন্ট্রাক্ট সার্ভিস দিয়ে বসিয়ে রাখা হয়েছে। এরপরে তার ব্যাপারে আমরা বহুবার প্রকাশ্যে গণমাধ্যমের সামনে আমরা এর প্রতিবাদ করেছি যে মানুষটি বিতর্কিত লোক, যে মানুষটি দুদকের সচিব থাকা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে সাজানো যে মামলা দিয়েছিল ওয়ান ইলেভেনের সরকার, ওই সময় উনি দুদকের সচিব, সেই মামলাগুলোকে তিনি ত্বরান্বিত করেছেন। কোনো ধরনের সত্যানুসন্ধান না করে তৎকালীন সরকার যারা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল, তারা যৌথভাবে শুধুমাত্র জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির ইমেজকে জনমনে ক্ষুণ্ণ করার জন্য একটা পরিকল্পিতভাবে তারা এই মামলাটিকে সাজিয়ে এর বিচারিক কার্যক্রম করেছে। তাহলে সেই লোকটি জনপ্রশাসনের সচিব থাকলো কি করে? তারপরেও তো তাকে সরালেন না, তাকে প্ল্যানিং কমিশনের সদস্য করলেন।
কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি শুধু স্থান বদলেছেন, নাকি তার প্রভাবও গেছে অন্য ঠিকানায়? প্রশাসনের ভেতরে এখনও সক্রিয় সেই নেটওয়ার্ক, যারা জানে কাকে সরাতে হবে, কাকে তুলতে হবে। অভ্যন্তরীণ তদন্ত চলছে, কিন্তু দৃশ্যমান শাস্তি মেলেনি এখনও। পর্যবেক্ষকরা বলছেন, এটি শুধু এক ব্যক্তির নয়, একটি সংস্কৃতির পুনরুত্থান। অভিযোগ উঠেছে, সিন্ডিকেটের প্রভাবের কারণে বহু যোগ্য কর্মকর্তা পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছেন। একজন যুগ্ম সচিব জানান, আমরা কোনো রাজনৈতিক পরিচয় ছাড়াই পেছনে ধরা পড়েছি, আর যারা প্রকাশ্যে আওয়ামী রাজনীতি করতেন তারা পদোন্নতি পেয়েছেন। এমনকি আন্তর্জাতিক সফরেও সিন্ডিকেটের কর্মকর্তারা প্রাধান্য পেয়েছেন। দু থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কয়েকজন কর্মকর্তা চব্বিশ বার সরকারি টাকায় বিদেশ ভ্রমণ করেছেন। একটি সিন্ডিকেট হয়তো ভেঙে গেছে, কিন্তু তার রেখে যাওয়া সংস্কৃতি এখনও বেঁচে আছে আমলাতন্ত্রের প্রতিটি স্তরে। প্রশাসনের এই নীরব যুদ্ধ কতদূর যাবে, হয়তো সময়ই বলে দেবে তার উত্তর। C R D news, Dhaka.